আমরা আজকে দুপুরে কি খাবো? এটা কি রান্না করছি?
নুডলস।
নুডলস, রাইস নুডলস আমরা আজকে এটা খাবো। ওকে, গাজর আর কি দিচ্ছি?
বাঁধাকপি।
বাঁধাকপি, গুড। আর শিম।
গাজর,
এই যে এটা হচ্ছে শিম। শিম চিনো না তুমি?
শিম।
শিম, হ্যাঁ। আমরা আজকে এই সবজি নুডলস খাবো। সবজি নুডলস খাবো। বেবিও খাবে, মাম্মিও খাবে। সবজির মধ্যে আমরা কোনো মশলা দিব না, শুধু কি দিব? গোলমরিচ
গোলমরিচ
আর দিব লবণ। মা একটু করে নিব, তাহলে মা হচ্ছে এই নুডলসটা হচ্ছে নাড়তে পারবো না। এটা দুই হাতে, হ্যাঁ এটা দুই হাতে নাড়া লাগে তো, মা কোলে নিলে নাড়তে পারবো না, বুঝতে পারছো বাবা? হুম, তুমি একটু দাঁড়ায়, তুমি কি করছো? চুলা বাড়াচ্ছ কেন বাবা? এই যে মাম্মি শেষ তো, আর একটু এটা শুধু মিক্স করে ফেলবো, তাহলে আমাদের রান্না শেষ, আমাদের লাঞ্চ রেডি। ওরে বাবা, টুল নিয়ে এসেছো, এত চালাক তুমি বাবা। মানে ফুটে এসে তেল টেল গরম কিছু তোমার চোখে মুখে পড়বে, তুমি একটু দূরে দাঁড়াও। বসে গেছো ওই জন্য দূরে দাঁড়াতে বলছি আর সেইভাবে বসে গেছে। কুট্টু বেবি একটা। তানবিনকে ওটা দিয়ে দিয়েছি, আর আমারটাতে এখন আমি একটুখানি মশলা মিশিয়ে নিব, অল্প, বেশি না।